এই যে এক কেজি আলাদা।
এক কেজি কি দিদির?
এই
আর এটা হলো পিকনিকে।
ঠিকই আছে।
মাংস মাখলে একটু খুলে দেখি মাংসটা কি কালার কি জিনিস।
মাপার কি দরকার?
কত ভালো না।
হ্যাঁ, ওই আনতে পারবে কেমন?
হ্যাঁ,
দেখিস না ভক তুলে যায়, গন্ধ বাড়াইছে।
খাসি গন্ধ বাড়াচ্ছে।
হ্যাঁ
না জয় কি উল্টা পাল্টা জিনিস কিনবে?
আমার বিধান যদি ছুটি পায় তাহলে
তা ধরাও খায় না।
সম্মানীয় জামা এসব জানে।
আসবে, না পাইলে আসবে না। আমি ফোন দিলাম, কেন তুই আসবো? কোথায় মাছ এখনো ঠিক গ্যারান্টি নাই।
আসবে
আমি ওই কথা ফোন দিলাম যে আসবো নাকি, কোথায়
বিকালবেলা, বিকালবেলা করনি, যদি আসে তাহলে কেজি দাম
না গ্যারান্টি না, মনে করো চারটে পাঁচটা যদি বাজে তাহলে আর গাড়িতে উঠবি না।
হ্যাঁ, এক কেজি না, আমার তো হাফ কেজি থাকিচ্ছে,
চারটে পাঁচটা ছোট খাওয়া নিয়ে রাত্রি করে হয়ে যাবে।
ওই হাফ কেজি দিয়ে দিয়ে নি। আমি তো বাসায়
কিন্তু বাসায় তো
আগাই দিব
থেকে
লক টক মারি দিলে কোন ঠান্ডা লাগে।
এত লাল কে,
আমি কি কালো মানুষ যে কালো মাংস আনবো?
এত লাল কে, সোনা কালো ছিল না কে?
আমি লাল, মাংস লাল।
নাক ধরে আছো কিসের জন্য?
খাসির গন্ধ লাগছে তো তাই।
ইয়ে হ্যাঁ ফসি ভালো মাংসই দিছে
বাবা, এনা সেই প্যাকে
না না মানুষ এখন গরম হয়ে আছে।
না, একটা
আমারটা তো একটু হাড্ডি বেশি, তাই মাংস রেখে মাংস দিব নি হাফ
রান কাইটা দিছে।
আপনি কি দেখেছেন হাড্ডি?
কেজি তিরিক করলেও
ও ওই যে বলছে হাড্ডি খাবে।
কোন ওই বারো মিশালে মাংস, ওই বারো জম্মেকার মাংস দিলে খাবো না কোনো না।
ও
বারো মিশালে যাচ্ছে।
হুম, একটা গোটা রান কাইটা দিছে, কি কয়?
বারো মিশালে ওই যে আর বারো জম্মেকার খাসি আছে তাই করছি, ওখানে খাসি
কোনটি?
নাই নাই
দিব।
ওর মাংস
খাসির মাংস নাই, এই
কি করছে?
নাই, এই যে এই মাংস এক কেজি আলাদা ভাবে নিতে
মাংস
এই মাংস
চাইছে।
ও আমি ওদের ফ্রিজে আছে।
না না তাহলে থাক,
এ না ফ্রিজে আছে হাফ কেজি, ওই জন্য এখান থেকে হাড় হাড়গুলো আমি অর্ধেক নিব।
না না, এখান থেকে না, এখানে মাংস দেওয়া যাবে না।
ওই মা আরে হাফ কেজি মাংস বেশি এখানে।
হ্যাঁ না
হ্যাঁ
বেশি টাকা এখন আর দেওয়া হবে না।
না, আমি না।
কি বেশি?
হুম, কি জন্য মাংস?
এখানে হাফ কেজি পানা
গাবলার মধ্যে মাংস দেবো।
না, সাড়ে তিন কেজি।
আর হাফ কেজি রাখবেন।
ও ও
পান্না তো আমরা নিবই।
হ্যাঁ হ্যাঁ, এটা হাফ কেজি।
পানা হাত
না না, মনে করেছে যে ওই
আবার রাখারাখির কি আছে, দিয়ে দিলেই তো হয়।
আহারে, এখন বুঝে শুনে এই কথা করছে।
আপনার দুই তিন খান খালি হাড় রাখেন সাবানের জন্য, আর সব দিয়ে দেন।
কাকি দিয়ে দেন তো এতবার করে।
হ্যাঁ
না, হাফ কেজি হাফ কেজি মাংস না লাগবে
দেন একটু, বাবা দাদা চলে গেছে, এক আধ দিন একটু খাওয়াই না, টাওয়াই না লাগে না, একটু দেন তাহলে।
না। আহারে,
ই মা খাল ফাল চলে
মাংস ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে সান্ত্বনার কাছে দে, ধরো তো।
আসলো, ভাত খেতে।
হ্যাঁ পিওর খাসির মাংস, ঝামেলা নাই।
বেসন কাজ এখন আমি
বেশন কাকি
বেসন আমি এক পোয়া নিলাম, পনেরো টাকা বাঁচিছে, এক পোয়া নিলাম, যেটুকু লাগে লাগে না ওটুকু বাঁচলে আমার
পিকনিক।
খাসি তো
ঘরে নেই।
হ্যাঁ খাসি খাসি।
খাসির মাংস তুই আমি কইছি পিসগুলো তো ভালোই দিছে।
পিস এরকমই রাখেন।
হ্যাঁ আর ছোট করে কাম।
এই যে হাফ কেজি দেন,
ওদের তোমার বেটা কও, এই হাফ কেজির দাম দিবি নি
কি কিসের
না না
মাংস?
মাংস?
হ্যাঁ না, বেগুনি করে বিরিয়ানি রানবো, তাহলে তেলটা বেঁচে যাবে নি, ওই
দিব গায়ে মশলা দাও
হ্যাঁ হ্যাঁ ওই তেলে ওই তেলে ভাজি নেবেন।
তেল দিয়ে হয়ে যাবে নি।
এক কোটা তেল আছে, বাতাসে ডিম টিম ভাজা সকালবেলা।
ওইটা হলো বাবুর্চি।
পোলা চাল কয় কেজি আনতে কইছো? চার কেজি হ্যাঁ
হবে নি?
হ্যাঁ হ্যাঁ, আজ যে আমার হিসাব শোনো, এক কেজি ছয় জনও খাওয়া যায়।
চাল দিয়েছিল কি?
হ্যাঁ হ্যাঁ, না না শেফালি, তাছাড়া যে নিল নিল না নিল সেটা একটা কিরকম হলো না, ওই জন্য কেটে।
কেউ আনতে যাবে না।
কেরে নিপার বিটি কি পিকনিকের গন্ধ হচ্ছে নাকি? রাজশাহীর মাংস খাওয়ার জন্য হচ্ছে। আমরা নাটোরের মাংস খেয়ে খেয়ে বুড়ে গেছে, এখন রাজশাহীর মাংস খাবো,
আবার খাবো ঢাকার মাংস।
তারপর খাবো ঢাকা। আমার ভাগ্নি রাজশাহী থেকে মাংস পাঠায় দিছে। এগুলো সব আয়োজন করিচ্ছে পিকনিকের। ওর মধ্যে কি মটরের ডাল,
দিবি নি?
কেন দিবে না?
আরে বাবা, পিস পিস করে ভাগ করা নেই।
না, পিসের সাইজ না, বড় বড় সব। কি হবে সাইজ করবি?
বড় বড় তো চালা ওটা সমান করবি, এক একটা ছোট বড় হলে কাটে নিয়ে গা। মানুষ বটিটা নিয়ে গেত মা।
এই যে পিকনিকের চুলা ধরাইয়া দিছে।
তাই শুনি না দোষ না তো পিকনিক করবো।
কারাই এই
আমার তেল দে দোষ নাই, কিন্তু তেল দে, জিরা দে।
লে তোর জুতা দেখি, কিরম জুতা আনিছে তোর বাবা, এটি নিয়ে আয়। ও দেখি দেখি, ও ফাইন জুতা। বুনু আমাকে একটু দিব, আমি একটু পায়ে দিব। কে আমাকে একটু দিস.
সরো, তাহলে আমাদের পড়ে যাবে।
হুম, এ এখন সেই সুন্দর লাগিচ্ছে কালার।
কই তোমার ইয়া দাও তো, কি তো ধনের গুঁড়া
এ না বাবা, তুমি পারবে না। কতখানি দেবো দেখে।
ও কতক্ষণ
হ্যাঁ দেখে। আর দিবা?
দে তিন কেজি সাড়ে তিন কেজি মাংস।
আর দিবা? ওইটুকু থাকি, আমি রেখে দিই।
ওই তো দিলে ওইটুকু আছে।
ওইটুক ডালের জন্যে
হুম, খাবো আবার খাওয়া। তোর তো ভাগই দেওয়া নাই বিয়া।
ও আমার বড় থালটা আনলে ভালো হলো নি, মাংস ভাগ করা ভালো হলো নি।
আনলে হবে না।
মাংস দিয়ে দেবে। এই
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি
এই
একবার দিয়ে জল বাড়াইছি তাই না?
বেশি মাংস তো তাই হয়,
আরে আলু কষায় নিয়ে দেন না কে?
আলু এমনি আরো তুলে দিই আমি, তুলে থুই আলু,
মানে আলুটা সিদ্ধ হলে তুলে ফেলাইয়া দেয়, পরে মাংস কষায়।
কিন্তু আলু আলু গন্ধটা লাগে না। এরকম করলে হলো নি, নিলাম না।
এই এই আলু ওই পরে তুলে ফেলাইয়া দিবি।
তাহলে তুলে ফেলা দিই আমি,
দাদা চোখে যাবি, দাদা দাদা চোখে যাবি।
কিন্তু আলুর যে গন্ধ পরে তুলে দিই, তুলে মশলার সাথে আলু দিই, মশলা বাটো। হ্যাঁ না আর কি
অনেকক্ষণই হবে না, অনেকক্ষণই হবে।
না ঝাল দেওয়া যাবে না, মাংস লাল টকটকা হয়ে গেছে, কালার একেবারে সেই কালার।
জীবনের ঝাল দাদা তত ঝাল ঢুকে
হুম,
আমি আমি কইছি আমি খাইছি, আর তুমি হলো রান্নার আলু খাও না।
কি কইছেন আর খাইছেন?
আমি রুটি
আমার কিছুই খাই না, আমি একটুখানি মুড়ি দিয়ে একটু চা দিয়ে খাইয়ে আসি।
পিসি কি করে? পিসি শুনতে পাচ্ছে না। মাসি কি নাটক দেখিচ্ছে? ও সিরিয়াল দেখিচ্ছে।
কে রে ডাকিছে? গ্যাসের ওষুধ আছে নাকি?
তুই ঘুম আসিস না পিয়া?
হ্যাঁ পিয়া কি শুরু করেছে?
হ্যাঁ ওই টিভির সামনে ওয়ালগুলোতে নিচে
কে রে পিয়া, তুই কি পেশাল পারিচ্ছু?
এটা কি?
তোর টুটা
সেই
কে রে বিশাল সোয়েটার গায়ে দিছু এত পাতলা?
ওয়াও, মাংসের কালার অনেক সুন্দর হয়েছে।
কে রে পিকনিক হচ্ছে, একটু নাচবো না?
গান করো।
হুম, গান করা লাগবি। এই শীতের মধ্যে গান করলে সব গলা টলা ভেঙে যাবে।
নতুন করে নিচে একটু ওরকম হবে,
তো ভালোই হওয়া লাগবে।
দিবা না জল
দেখো
হ্যাঁ জল দিয়ে দে, খাসির মাংস তো জল দিয়ে দে, সমস্যা নাই, দিয়ে দে।
না একটু কষাবো
হরে কৃষ্ণ জয় ভালো হয়েছে।
আসলেই তো আমার কোলে আসবি রে।
আর গাবলা নিচ্ছে না, কষাই যে ইয়া হয়ে গেছে।
এই জন্য না
হুম, কষানো হয়েছে,
তেল।
হয়েছে, আর দিস না, এই হবি না।
না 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 পূজা ঢাকনাটা দে তো
হুম,
হ্যাঁ হ্যাঁ
আহ
রেশনের তলে একটাই ছিল, দেখেন তো এটা নাকি
একটা এর মধ্যে মিশে যায়।
ভালো হয়, টেস্টি হয়।
গরম মশলা দিয়ে দিল মাংসের ঝোল হওয়ার মধ্যে।
কিছুই খাইনি।
না আমি সন্ধ্যের সময় একটা রুটি দুজন ভাগ করে খাইছি, আবার দুধ দিয়ে খই দেখে
না খাইনি, কিরম লাগলো আবার খাইনি।
পরে গরম মশলা টুকাকে দিয়ে
আমি তো তাহলে বাইটে দিয়ে মাংস মনে হয় তুলে গেলে
কি করবো,
ঠিকই আছে।
ঠিকই আছে না।
ও সবাই সমস্যা করলাম তিন ভাগ করে নিই।
আমি বলছি কে রে, আমি তো এতখানি মশলা দিলাম, আমাকে এতটা দিতে কে? ওই যে যাই দেখো গা।
এই যে তিন একবারই থুয়ে দিলাম, ডালে দেবো, আর দুইবারই তো দিব
হয়েছে হয়েছে, ঠিক হয়ে যাবে।
এ ধরো তো, ধরো তো, দেখাই।
না, ওগুলো ধোয়া লাগবে নিজে।
ওই যে সেই হয়েছে মাংস।
তেল কি একবারে কম?
না ঠিক আছে।
আরে না,
হ্যাঁ তাও আছে নিচে।
রুগী হয়ে গেছে। হুম,
জোরে সাথে জাগ দেওয়া লাগবে।
সব কি কি করে দিচ্ছে।
দেখেন বাপু।
হুম, আস্তে ধীরে দেন, অত তাড়াতাড়ি করার দরকার নাই।
আচ্ছা, ডাল সোমবারের দিনে ডাল কমে
কমে যাবে তোমার বলো ফুটা না।
হ্যাঁ হ্যাঁ কমেই দেয়।
হ্যাঁ, গরম মশলার বাটার দেন মনে করি ভুলে যাবেন।
এর মধ্যে দিয়ে দিবা বলে।
ওটা দিছে, দিছেন ওইখানে?
না, একটু থইস।
তাহলে তো থান। হ্যাঁ
কে বেটি এত রাত করছো কে ঠান্ডার মধ্যে?
ওর নাম বিতি।
কি নাম?
তেল পরে
দিয়ে যাও।
ঠিক আছে, এবার তখন তেল দেখা যায়নি, এখন ঠিক আছে। ওই পোলাওটা চাল তেল দেন।
ও পারতাম হাঁটা নিয়ে ও পারতাম তুলবো জানো পারতাম।
কি করবেন মানে এই কাহিনী করেন?
হ্যাঁ তুলে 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 দেখেন দেখেন
দশম এত যাওয়া যাবে না নি?
হ্যাঁ হ্যাঁ, আগে খাইয়ালি তারপরে।
তুই পার যাব না, তুই ধীরে।
আরে ছোট বড় দেখাইতে লাগবে না।
ভিডিও করে এটা ছাড়িবে তখন মানুষ কি করবে?
হ্যাঁ
একটা ছবি তুলতো।
হ্যাঁ ছবি তুলবো।
আস্তে ধীরে আনবেন, অত প্রেশার দরকার নাই।
দেন ঝোল এই করবার দেখি কটা হয়।
এই কাহিনী
থালতে তো এখানে থালাই থাকি বেগুন তুলবো।
আরো ঝোল আছে যেগুলো গরম করিনি, ওটা পরে খান একটু।
ভিজা তো বড় মা, ভিজা।
এই তো পায়ের কাছে দেখ, এই দেখ।
দাদা বলে এক কেজি চাল নিছে।
না, চার কেজি পোলার চাল হচ্ছে এক নাম্বারটা আপনার দিনাজপুরের।
কি দিনাজপুরে?
চাল, পোলার চাল আপনার বাসমতি পোলার।
এক দুই তিন চার পাঁচ ছয়, তাই না? তিন তিন ছয় তিনে নয় তুলে হ্যাঁ দেওয়া শুরু করলাম।
হ্যাঁ, এটা এদিকে নিয়ে আসো।
এটা দিনাজপুর বোঝা যাচ্ছে কি রংপুরের চাল।
সবচেয়ে চিকন এটা,
এটা খালি ছেড়ে দিছে কিন্তু সাথে নাই।
সবচেয়ে চিকন।
এ বোমা চাপ দিয়ে ঢেকে থাও, এই বোমা। জুড়াই গেল তো, শান্তটা একটু চাপ দিয়ে সবার তো জুড়াই গেল।
বিরিয়ানি কে নিবে?